মানুষের দেহ মৃত্যুবরণ করে, দেহের মতো রুহেরও কি মৃত্যু হয়? এ বিষয়ে বিস্তর মত পার্থক্য রয়েছে। কেউ কেউ এটা বলেছেন যে মানুষের দেহ যেরকম মৃত্যুর কোলে ঢলে পড়ে, দেহের যেরকম মৃত্যু হয়, রুহগুলোরও এরকম মৃত্যু হয়। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন যে প্রত্যেক কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই জন্য তারা বলে রুহগুলো মৃত্যুবরণ করে। তারা দলিল পেশ করে কোরআনে কারীমের একটি আয়াতের দ্বারা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কুল্লু মান আলাইহা ফান, এই জমিনের উপর যারা রয়েছে প্রত্যেকেই মৃত্যুবরণ করবে, প্রত্যেকেই ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র একমাত্র বরত্ব এবং মহত্বের অধিকারী আল্লাহ তাআলা বাকি থাকবেন। আল্লাহ তাআলা ব্যতীত সকল প্রাণীকুল মৃত্যুর কুলে ঢলে পড়বে, মৃত্যুবরণ করবে। তারা বলেন যে রুহগুলো এক প্রকারের প্রাণী, এই জন্য রুহগুলো মৃত্যুবরণ করবে। এমনকি তারা কোরআন কারীমের অন্য আয়াতের দ্বারা দলিল পেশ করেন যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেছেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, পৃথিবীর সকল বস্তু ধ্বংস হয়ে যাবে, সকল বস্তুর ধ্বংস হবে, ইল্লা ওয়াজহা, কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলার বাকি থাকবেন। আল্লাহ তাআলার কোনো ধ্বংস নেই, আল্লাহ তাআলার কোনো মৃত্যু নেই। সমস্ত ফেরেশতারা পর্যন্ত মৃত্যুবরণ করবে, এমনকি মালাকুল মাউত আজরাইল তারও এক সময় মৃত্যু হবে। এর মাধ্যমে তারা প্রমাণ পেশ করে বলে যে রুহগুলোরও মৃত্যু হবে। কিন্তু বিষয় হলো যে তাদের এই কথা ঠিক নয় যে রুহগুলোর মৃত্যু হবে, এই কথা ঠিক নয়। কারণ হলো যে আয়াতের ভিতরে বলা হয়েছে যে প্রত্যেক বস্তু ধ্বংসশীল, সব কিছু ধ্বংস হয়ে যাবে, প্রত্যেক প্রাণীর মৃত্যু হবে। এর দ্বারা উদ্দেশ্য হলো যে সকল প্রাণীকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস হওয়ার জন্য সৃষ্টি করেছেন, মৃত্যুবরণের জন্য সৃষ্টি করেছেন, সেগুলো ধ্বংস হবে, সেগুলো মৃত্যুবরণ করবে। আর রূহকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন বেঁচে থাকার জন্য, মৃত্যুর জন্য আল্লাহ তাআলা রূহকে সৃষ্টি করেননি। এজন্য রুহের মৃত্যু হবে না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রুহের মৃত্যু হবে না। দেহের যেরকম মৃত্যু হয় রুহ এরকম মৃত্যুবরণ করবে না। এজন্য কোরআন কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, মৃত্যুবরণের পরে যখন মানুষকে কবরে রাখা হবে, দুনিয়াতে যেই সমস্ত মানুষ পাপ করবে, অন্যায় কাজ করবে, গুনাহ করবে, তাদেরকে পাপের শাস্তি ভোগ করতে হবে। মৃত্যুর সময় দেহ থেকে যখন রুহগুলো আলাদা হয়ে যাবে, আবার দেহে আসার আগ পর্যন্ত আলমে বরজখে কবর জগতে রুহ যতদিন পর্যন্ত থাকবে, দুনিয়াতে যদি অন্যায় করে থাকে সে রূহকে শাস্তি ভোগ করতে হবে, আর দুনিয়াতে যদি ভালো কাজ করে তাহলে সে রূহ জান্নাতের শান্তি উপভোগ করবে। তাহলে রূহ যদি মৃত্যুবরণ করে তাহলে কিভাবে সে শাস্তি ভোগ করবে, আবার কিভাবে শান্তি ভোগ করবে? যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, আল্লাহর রাস্তায় যারা মৃত্যুবরণ করে তাদেরকে তোমরা, আল্লাহর রাস্তায় যারা নিহত হয় তাদেরকে তোমরা মৃত বলো না, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, বরং তারা জীবিত, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তাদের প্রতিপালকের নিকট তাদেরকে রিজিক দেওয়া হয়, তাদের প্রতিপালকের পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। সম্মানিত উপস্থিতি, এই জন্য এই আয়াতের মাধ্যমে সুস্পষ্ট বোঝা যায় রূহ পরকালে যদি ভালো কাজ করে, নেক আমল করে, কবরেও এবং পরকালেও এগুলো শান্তি উপভোগ করবে, শান্তি ভোগ করবে। কবর জগতে অন্যায় করলে শাস্তি উপভোগ করবে। এর মাধ্যমে সুস্পষ্ট হয়ে গেল যে রুহের দেহের মতো মৃত্যু হয় না। রুহের মৃত্যু যারা বলে এটার দ্বারা এই উদ্দেশ্য হতে পারে যে দেহ থেকে বিচ্ছিন্ন হয় মৃত্যুর মাধ্যমে, কিন্তু দেহের যেরকম একেবারে চূড়ান্ত মৃত্যু হয় রুহগুলো এরকম মারা যায় না। এজন্যই কবরের রুহগুলো অপরাধের কারণে শাস্তি ভোগ করবে এবং নেক কাজের কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত এবং শান্তি ভোগ করবে।